নমস্কার বন্ধুরা, রিঙ্কুর চ্যানেলে আমার সকল প্রিয় দর্শক বন্ধুদের welcome. আজকের যে রেসিপিটা আপনাদের বানিয়ে দেখাবো সেটা আমার দিদার কাছ থেকে শেখা। আজকে স্বাস্থ্যসম্মতভাবে মৌরলা মাছের বাটি চচ্চড়ির রেসিপি শেয়ার করব। যারা শরীর সম্পর্কে ভীষণ সচেতন তাদের জন্য এই রেসিপিটা একদম পারফেক্ট। অল্প তেল মশলায় বানানো এই রেসিপিটা যে কোনো বয়সের মানুষ অনায়াসেই খেতে পারেন। এই পদটি গরম গরম ভাতের সাথে খেতে ভীষণই ভালো লাগবে। আশা করছি এই ভিডিওটি আপনাদের ভীষণ ভালো লাগবে। আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। এই রেসিপিটা বানানোর জন্য নিয়েছি 1 কিলো মৌরলা মাছ। মাছটাকে বেশ ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই রান্নার জন্য কিছু মশলার প্রয়োজন। প্রয়োজনীয় উপকরণগুলি হলো পোস্ত, কালো ও সাদা সর্ষে, আর নিয়েছি কাঁচা লঙ্কা। যেহেতু এই রান্নাটি আমার দিদার, তাই ওই সময়ে শিলে বাটা মশলায় রান্নার টেস্ট ছিল ভীষণই সুন্দর। তাই আজকেও এই রেসিপিটা আমি শিলে বাটা মশলায় বানাবো। সব কিছু মশলাকে সুন্দরভাবে বেটে নিচ্ছি। অল্প সময়ে অল্প উপকরণে এই পদটি আপনাদের বানিয়ে দেখাবো। মশলাগুলো বাটা হয়ে গেছে। কড়াতে প্রথমেই কিছুটা জল কুসুম গরম করে নিয়েছি। এবার ওই জলের মধ্যে কালো ও সাদা সর্ষে এবং পোস্ত বাটা আর সাথে কাঁচা লঙ্কা বাটাটা জলের মধ্যে মিশিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সর্ষের তেল। এবার জলটা যখন ফুটে উঠবে সেই মুহূর্তে এর মধ্যে মৌরলা মাছগুলো দিয়ে দেব। এই রান্নাটি যেমন সহজে তৈরি হয় এবং খেতেও হয় ভীষণ সুন্দর। জলটা ফুটে উঠেছে, এবার মৌরলা মাছগুলোকে দিয়ে দিচ্ছি। মাছগুলো দেয়া হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা এবং পাকা লঙ্কা। এবার মশলার সাথে মাছগুলো ভীষণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা হাইতে রেখেছি। মাছগুলো বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে 5 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। এই মাছ প্রাকৃতিকভাবে উৎপন্ন হয়, তাই এই মাছ সহজে হজম করা যায় এবং যে কোনো বয়সের মানুষের জন্য উপযুক্ত। 5 মিনিট পর ঢাকাটা খুলে নিয়ে মাছগুলোকে নাড়াচাড়া করে নিচ্ছি। এই ছোট মাছের মধ্যে মৌরলা বাঙালির ভীষণ প্রিয়, তবে স্বাদে নয়, এর পুষ্টিগুণও অসামান্য। মৌরলা মাছ আকৃতিতে ছোট হলেও এতে রয়েছে প্রচুর প্রোটিন। এটি মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায় এবং হৃদরোগের ঝুঁকি কমায়। আবারও 10 মিনিটের জন্য ঢাকা দিয়েছিলাম এবং গ্যাসের ফ্লেমটা লো করে দিয়েছিলাম। 10 মিনিট পর ফিরে এসেছি। দেখুন, জলটা অনেকটা শুকিয়ে এসেছে এবং মাছগুলোও সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। সবশেষে এর মধ্যে অ্যাড করে দিলাম 1.5 টেবিল চামচ সর্ষের তেল আর 1 টুকরো লেবু। যেহেতু এই মাছটা ভেজে রান্না নয়, তাই এই মাছের একটা আঁশটে গন্ধ কাটানোর জন্যই এর মধ্যে লেবু ব্যবহার করলাম। যারা একটু ঝাল খেতে পছন্দ করেন তাদের জন্য সবশেষে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, এতে ফ্লেভারটাও ভীষণ সুন্দর আসবে। আর দিয়ে দিলাম অল্প পরিমাণে ধনেপাতা কুচি। তৈরি হয়ে গেছে মৌরলা মাছের বাটি চচ্চড়ি। গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। এবার আলাদা একটি পাত্রে নামিয়ে নিচ্ছি। এই রান্নাটি দিদা অ্যালুমিনিয়ামের বাটিতে বানাতো, তাই রেসিপিটির নাম মৌরলা মাছের বাটি চচ্চড়ি। আমার সুবিধার জন্য আমি এখানে কড়া ব্যবহার করেছি। আমার দিদার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।